দেশের বাইরে সেই জন্য একটা সব জায়গায় তো হবে না, একটা দেখা যাক একটা সেন্ট্রাল টেকনিক্যাল স্কুল হয় কিনা। এইসব বিষয় যেহেতু আমার বিষয় না, এগুলো আমরা আমি আগে বাগানে বসে দেখে দেখে চলে এসেছি। সুন্দর চা বাগান দেখলাম।
সংরক্ষণ এবং প্র্যাকটিসের জন্য স্যার বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের আয়োজনে আমরা স্যার গত বছর
তো আমি অনুরোধ করব
ইউনিয়নের পক্ষে, চা শ্রমিকদের পক্ষে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আদাব এবং
এত টাকা এখন বোধ আড়াইশো টাকা দেয়, আড়াইশো টাকা করে, তাও সব বাগানে দিতে পারে না।
শ্রীমঙ্গলে এসে সরাসরি আপনাদের কথা শোনার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং আমাদের শিল্প অ্যাডভাইজার, আমাদের বাণিজ্য অ্যাডভাইজার সহ
বোর্ডের চেয়ারম্যান এবং রেজিস্টার চা শ্রমিক ইউনিয়ন।
আমাদের কোম্পানি কিংবা আমাদের ইউনিয়ন কর্তৃপক্ষ যদি সবাই ঠিক থাকতো।
মাননীয় উপদেষ্টা স্যার, আছেন সম্মানিত সচিব স্যার এবং অন্যান্য,
এটা নিয়ে ওনাদের ভিতরে অসন্তোষ আগে থেকে আমাদের ডিএসবির মাধ্যমে
বেসিক একটা মানুষের বেসিক নিড, হিউম্যান রাইটসের ব্যাপার। যে আপনার ড্রিঙ্কিং ওয়াটার, আপনি যে কাজ করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার পানি না, যে কুয়া খুঁড়তে হবে, কুয়া থেকে বালতিতে পানি উঠাতে হবে। এটা আমি আমি সচিব মহোদয়কে বলবো হ্যাঁ, বাগানে বসে দেখে দেখে চলে এসেছি। সুন্দর চা বাগান দেখলাম, বা চা বাগান দেখতে এখন লক্ষ লক্ষ লোক আসে। প্রসিজারটা আমার জানা নেই, আমাকে জানতে হবে। আমি সব যে জানি তেমন না। এগুলো তো মোটামুটি এরকম। আমি খুব আশ্চর্য হলাম যে ল্যাট্রিন নেই, মানে ওয়াশরুম নাই। আপনাদের বেতন ভাতার বেতন বেতনের কথা, ভাতার কথা।
আমার মনে হয় এই ধৈর্য ধারণ করে এতটা সময় প্রত্যেকটা আইটেম নিয়ে আলোচনা মানে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং রেজিস্টার চা শ্রমিক ইউনিয়ন।
যদি শিক্ষকদের সম্মানই দেওয়া হতো বারোশো পনেরোশো থেকে, তাহলে স্যার শিক্ষা। মাননীয় উপদেষ্টা স্যার, আছেন সম্মানিত সচিব স্যার এবং অন্যান্য অতিথিবৃন্দ, স্যার আমি দু একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই।
স্যারের বিষয়ে এটা নিয়ে ওনাদের ভিতরে অসন্তোষ আগে থেকে আমাদের ডিএসবির মাধ্যমে আমরা অনেক কিছু তথ্য সংগ্রহ করছি। এখানে ডক্টরের সঙ্গে কথা বলে যেটা
যায় কোথায় স্যার? আমাদের কোম্পানি কিংবা আমাদের ইউনিয়ন কর্তৃপক্ষ যদি সবাই ঠিক থাকতো, আমাদের চা বাগানের শ্রমিকের এই
এই যে ঠিক
বিশ্ব তহবিলের যে বিষয়টা নিয়ে স্যার এখানে একটা কথা এসেছে যে স্টেটমেন্ট পাচ্ছে না স্যার। স্যার এখানে স্যার আমাদের প্রতি বছর অডিট হয়, প্রতি অর্থ বছরের অডিট হয় বাইশ
কম বলেন।
সাইলেন্ট থাকে
তো আমি অনুরোধ করব এই বিষয়গুলো তার সাথে
বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের পক্ষে, চা শ্রমিকদের পক্ষে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আদাব এবং নমস্কার।
পরেও ছেলের সাথে থাকে, মেয়ের সাথে থাকে, অথবা কোনো আত্মীয় স্বজনের বাসায় থাকে, আলাদা একা তারা কোনো ঘর থাকে না। তো তাদের একটা কমিউনিটি। তার শেষে তুমি এত টাকা, এখন বোধ আড়াইশো টাকা দেয় না, আড়াইশো টাকা করে দেয়, তাও সব বাগানে দিতে পারে না, দেয় না। তো এইটা
তপনদা, উনি এই ট্রেড ইউনিয়ন নিয়ে কাজ করেন। আমার মনে হয় আগে তপনদার কথা শুনি, তারপর ওনাদের কথা শুনলে বোধহয় ভালো হয়। স্যার আপনি আপনারা কথা যেটা বলবেন, আমি আশা করি পাঁচজন কথা বলবেন, তপনদা বাদে আরো পাঁচজন কথা
Hello, hello, check, hello.
আমি এই ইউনিয়নের প্রধান উপদেষ্টা এবং আমি একটা সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রে।
উৎপাদন যেটা সেটা হবে না, তাহলে তো একটা সমস্যা হতে পারে। এই কারণে আমরা সবাই আলোচনা করে এবং মালিক পক্ষ এখানে তাদের সাথেও কথা বলতে আছেন। এদের সাথে আমার এর আগেও অন্তত তিন থেকে চারবার বিভিন্ন ফোরামে কথা হয়েছে। সফর করবেন এবং মৌলভীবাজারে তিনি চা শ্রমিকদের সাথে তাদের গঞ্জনা বঞ্চনা স্ট্রাগল করছিলেন এবং আমাদের এখানে যিনি মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন তার নেতৃত্বে আমাদের শ্রমিক অসন্তোষ দল থেকে আসছেন এখানে এনামুল সাহেব সহ, এবং এখানে আমাদের স্থানীয় জেলা প্রশাসক মৌলভীবাজারের এসপি সাহেবও আছেন। সেখানে ফান্ডের একটা বিষয় আছে, সেটি আলোচনা করেই আমরা একটা সিদ্ধান্ত আমরা নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখন হাইয়েস্ট পিক সিজন অর্থাৎ বৃষ্টি আসার প্রশ্ন, সেটা হলো একটা ট্রেড ইউনিয়নের মাধ্যমে, এবং সেখানে আমাদের অন্য সেক্টরগুলোতে অনেক সময় দেখা গেছে যে সরকারের সময় আসে, এটি কিন্তু আপনাদের দেড়শো দুইশো বছরের এই ইন্ডাস্ট্রি গৌরব করেছে। সেখানে এই দাবি দেওয়ার কথা কি করবো। আমাদের মাঝে এছাড়াও উপস্থিত আছেন আপনাদের নূতন দলের যিনি ডিজি, আসলে উনি এখন চাকরি বিষয়টিও প্লেস করা হয়েছিল। সেখানে আমরা কৃষি ব্যাংকের এমডি সহ তাদেরকে ডেকে আপনাদের সেখানে কিন্তু সম্ভবত বোধহয় আট কোটি টাকা, আমার ঠিক ফিগারটা যারা আছেন আমাদের শিল্প অ্যাডভাইজার, আমাদের বাণিজ্য অ্যাডভাইজার সহ সরকারের যে স্যার সরাসরি শ্রীমঙ্গলে এসে সরাসরি আপনাদের কথা শোনার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং আপনারা।
মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয় এবং ডিজি মহোদয়, দল এবং ডাইপের কর্মকর্তাগণ এবং আমাদের জেলা এবং
ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্যারকে মানে আমি আমার বিনম্র প্রণাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আমি অনেক সময় আপনাকে স্যার দেখেছি, আমি টক শোতে দেখেছি, টেলিভিশনে দেখেছি, আপনি কিভাবে।
অগ্র অধিকারের ভিত্তিতে নিম্নোক্ত বিষয় আদি দ্রুততম সময়ে নিষ্পত্তির অতীব জরুরি। একের ক।
না। আমরা যখন অধিক সময় চলে যাই তখন বারবার অ্যাডহক কমিটির জন্য আমরা শ্রম ডিপার্টমেন্টে বিগত ফেসি সরকারের কাছে বারবার গিয়েছি, কিন্তু ওনারা কোনো কথা শুনেন নাই। কারণ স্যার আমরা ছোট মানুষ, আমাদেরকে তো যাইতে হয় স্যার, আমাদেরকে।
কৃষ্টি কালচারকে সংরক্ষণ এবং প্র্যাকটিসের জন্য স্যার বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের আয়োজনে আমরা স্যার গত বছর প্রথম হারমোনি ফেস্টিভ্যাল আয়োজন করি তিন দিন ব্যাপী স্যার।